কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আবারও চলে এসেছি আপনাদের সবার কাছে Fabri Girls Clothing থেকে। আজকে নিয়ে এসেছি একটি লন কালেকশন। এটা হচ্ছে রশন ডিলাক্স প্রিন্ট, রশন ডিলাক্স প্রিন্টের লন কালেকশন, যার কয়েকটি ডিজাইন আমি আপনাদেরকে একটা একটা করে সবগুলো দেখিয়ে দিব। এই যে দেখেন, প্রথমে একটা দেখাচ্ছি অ্যাশ কালারের মধ্যে। এই যে দেখেন কি সুন্দর প্রিন্ট। যাদের পছন্দ হচ্ছে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের Fabri Girls Clothing পেজে পাঠিয়ে দেবেন, আমরা আপনাদেরকে ক্যাশ অন ডেলিভারি করে দেবো ইনশাল্লাহ। এটার স্যালোয়ারটা হচ্ছে এক কালার, এটার মধ্যে কোনো প্রিন্ট নেই। এটা যদি আমি আলাদা করে জামাটা দেখাতে চাই, এই যে দেখেন, এই যে জামার সামনের পার্টটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা ডিজাইন করা। এই যে পিছনের পার্টটা হচ্ছে এটা, এই পিছনের পার্টটা হচ্ছে এটা। এই যে হাতার পোর্শনটা দেখবেন, আমি যদি দেখাই স্লিভ পোর্শনটা, এই যে পুরো স্লিভের মধ্যে একটা প্রিন্ট করে দেওয়া আছে, খুবই সুন্দর লাগছে দেখতে। ওড়নাটা পেয়ে যাবেন পাক্কা পাঁচ হাত এবং আড়াই হাত বহরের মধ্যে নামাজি ওড়না, যারা ব্যবহার করতে চান। এই যে অনেক বড়, এই যে দেখেন অনেক সুন্দর ওড়নাটা দিয়েছে মেরুনের মধ্যে কম্বিনেশন করে ডিজাইন দিয়েছে, খুবই সুন্দর লাগছে ওড়নাটা দেখবেন। তারপর আরেকটা হচ্ছে একটু হালকা গাঢ় কালার, যাদের খুবই পছন্দ তারা নিয়ে নিতে পারেন এটা। এই যে দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। এই যে এটার পিছনের পার্টটা যদি আমি দেখাই, এই যে দেখেন, এই যে তারপরে এটার হচ্ছে স্লিপটা, এই যে দেখেন স্লিপটাও খুবই সুন্দর লাগছে দেখতে। প্রত্যেকটারই কাপড় খুবই অ্যাভেলেবেল, প্রত্যেকটার মধ্যে কাপড় খুবই অ্যাভেলেবেল দেওয়া আছে, যাদের যেরকম পছন্দ সেভাবেই এটা মেক করতে পারবেন, বানাতে পারবেন। এই যে আরেকটা কালেকশন, এই যে এটা তো খুবই সুন্দর লাগছে দেখতে। এগুলো কাপড় বানানোর পরে আরও খুবই সুন্দর লাগবে। এটার ব্যাক পার্টটা যদি আমি দেখাই, এই যে ব্যাক পার্টটা দেখবেন অনেক সুন্দর, অনেক সুন্দর। ব্যাক পার্টের সাথে ম্যাচ করে এই যে দেখেন হাতার পোর্শন, হাতার পোর্শন ব্যাক পার্টে অনেক হাতার পোর্শনে অনেক কাপড় দেওয়া আছে। যাদের ফুল স্লিভ পছন্দ ফুল স্লিভ করতে পারবেন, যাদের থ্রি কোয়ার্টার পছন্দ থ্রি কোয়ার্টার করতে পারবেন। খুবই সুন্দর লাগছে। এটা অন্যটা যদি দেখাই আলাদা করে, এই যে প্রত্যেকটারই পাঁচ হাত লম্বা আড়াই হাত বহর পেয়ে যাবেন ওড়নার মধ্যে, এবং নামাজি ওড়না। তারপর আরেকটা কালার, এই যে বেগুনির মধ্যে, এই ডিজাইনটাও খুবই সুন্দর, খুবই সুন্দর লাগছে। প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর। যাদের পছন্দ হচ্ছে অবশ্যই অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ফেসবুক হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন, আমরা আপনাদেরকে ক্যাশ অন ডেলিভারি পাঠিয়ে দেব। এই যে এটা পিছনের পোর্শনটা হচ্ছে এটা, পিছনের ডিজাইনটাও খুবই সুন্দর এবং এটার হাতার ডিজাইনটা হচ্ছে পিছনের ডিজাইনের সাথে ম্যাচ করে। এই যে যাদের পছন্দ হচ্ছে অবশ্যই ঝটপট স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা ওড়নাটা হচ্ছে এই যে, এটা ওড়নার ডিজাইনটাও খুবই সুন্দর দেখেন। এই যে প্রত্যেকটা ওড়নায় বা আড়াই হাত বহর এবং পাঁচ হাত লম্বা পেয়ে যাবেন। এই যে এটা তো আরও সুন্দর, যথেষ্ট সোভার কালার। প্রত্যেকটা হচ্ছে কটন কাপড়ের উপরে করা, রসন ডিলাক্স প্রিন্ট, এটাকে বলে রসন ডিলাক্স প্রিন্ট। প্রত্যেকটা হচ্ছে কটন কাপড়ের উপরে করা ডিজাইন প্রিন্ট। আর পিওর কটন না হলে প্রিন্টেও সমস্যা হয়, এই জন্য হচ্ছে এটা হচ্ছে পিওর কটন। এই যে খুবই সুন্দর দেখতে। এই যে পিছনে, এটার পিছনে পার্টটা হচ্ছে এটা, এবং স্লিভ পোর্শনটা দেখবেন, এই যে দেখতে খুবই সুন্দর লাগছে। যাদের পছন্দ হচ্ছে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের মেসেঞ্জার হোয়াটসঅ্যাপ গ্রুপে পাঠিয়ে দেবেন, আমরা আপনাদেরকে ক্যাশ অন ডেলিভারি পাঠিয়ে দেবো। এই যে আরেকটা কালার, অলিভ কালার, যথেষ্ট সুন্দর একটা কালার, অনেকেরই পছন্দ, খুবই সুন্দর একটা কালার এবং কালার প্রিন্টটাও খুব সুন্দর ফুটে উঠেছে, অলিভ কালার। এটা দেখবেন, এটার পিছনের পোর্শনটা যদি আমি দেখাই, এই যে, এবং পিছনের পোর্শনের সাথে ম্যাচ করে হাতার কাপড়, এই যে হাতার ডিজাইনটা দেখবেন খুবই সুন্দর লাগছে দেখতে। এবং এটার ওড়নাটা হচ্ছে এই যে খুবই সুন্দর লাগছে দেখতে। যাদের পছন্দ হচ্ছে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের ফেব্রিগার্লস পেজে পাঠিয়ে দিবেন, আমরা আপনাদেরকে ক্যাশ অন ডেলিভারি পাঠিয়ে দিব। এই যে এই ডিজাইনটা দেখবেন, এটা খুবই সুন্দর লাগছে, খুবই সুন্দর। এবং এটার ব্যাক পোর্শনটা হচ্ছে এই যে দেখেন কি সুন্দর লাগছে, প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর, খুবই ইউনিক। যাদের পছন্দ হচ্ছে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের পেজের পাঠিয়ে দিবেন, আমরা আপনাদেরকে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি পাঠিয়ে দেব। তারপর এটা হচ্ছে, এটাকে বলে ইট কালার, ইট। এই যে দেখেন সর্বশেষ যেটা হচ্ছে এটা হচ্ছে ইট কালার। এই যে দেখেন এটা খুবই সুন্দর লাগতেছে দেখতে। এটা হচ্ছে সামনের পোর্শনটা, তারপরে এটা হচ্ছে ব্যাক পোর্শনটা হচ্ছে এরকম। এই যে দেখেন, যাদের পছন্দ হচ্ছে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের ফেব্রিগার্লস পেজে পাঠিয়ে দিবেন, আমরা আপনাদেরকে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি পাঠিয়ে দিব। আজকে আপাতত এই পর্যন্তই, পরবর্তীতে দেখা হবে অন্য কোনো পণ্য নিয়ে। আসসালামু আলাইকুম।